হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালে ব্লগটা শুরু করলাম আল্লাহর নাম নিয়ে আর হচ্ছে নাস্তা দিয়ে। আজকে তো এই রুটি আলু ভাজি নাস্তা বানাইছি। মেয়েটারে জিজ্ঞাসা করছিলাম ডিম ভাজি করে দিব কিনা, সে বলছে যে না, ডিম খাবে না। তো নাস্তা বানাইতেছি আর ওই পড়তেছে। তো এক ফাঁকে ময়দাটা গুলে ওরে যেয়ে দেখে আসলাম যে ওই কী করতেছে। দেখি ওই ছাদের উপরে বড় মানুষের মতো, ওরে কেউ শিখাই দেয় না, ও নিজে নিজে এই সিস্টেমটা করতেছে। এগুলো তো বড় মানুষে করে। তা আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, ওই যাতে মানুষের মতো মানুষ হইতে পারে। আলহামদুলিল্লাহ। ওই আজকে কতদিন ধরে একটু লেখার মনোযোগ দিতেছে আর কি। আগে তো আর ওর স্কুলে ভর্তি করায় নাই, লেখায় নাই। এবারে স্কুলে ভর্তি করাইছি, মানে মাদ্রাসায়, ওইখানে বাংলা পড়াও পড়া। তো এখন একটু একটু পড়ার মনোযোগ দিতেছে আর কি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। তো এই তো আজকে সকালবেলা নাস্তা করতেছি। আজকে আলু ভাজিটা অনেক মজা হয়েছে। তো আমার মেয়েটা আবার বলতেছে ওই ছাদের উপর তো রান্না করেই, তার আগের ভিডিওতে বলছি। তো ছাদের ওপরে মানে একটা ব্যালকনির মতো আছে, ওই জায়গাটা রান্না করি, ওই জায়গাটা একদম খোলামেলা। বৃষ্টির দিন আসলে রান্না করতে সমস্যা হয়। তো এরকম সিস্টেম করি না এই রান্নাঘরের, করব আমাদের অপর পাশে জায়গা আছে, ওইখানে রান্নাঘরের সিস্টেমটা করবো আর কি। এখন আপাতত ওইখানে রান্না করতেছি। আর সিলিন্ডার গ্যাসে রান্না করতেছি, তো এই জন্য সিলিন্ডার গ্যাস বাইরে রাখাটাই ভালো, রুমের ভিতরে রাখলে একটা সমস্যা হইতে পারে। তো কত দুর্ঘটনা হচ্ছে আজকাল, এই জন্যই বাইরে রাখতেছি আর কি সিলিন্ডার গ্যাসটা। তো ছাদের উপরে আমার মেয়েটাও বৈশা পড়াশোনা করতেছে। তো আমার মেয়েটা বলতেছে যে ওই দিন বট আনছিলাম, অনেক চিকনাই ছিল ওটাতে। তো ওই চিকনাইটারে ময় মশলা সব কিছু দিয়ে, আদা রসুন, তারপরে হচ্ছে মশলা, গরম মশলা দিয়ে সব কিছু দিয়ে চিকনাইটাকে একটু ইয়ে করছি, মানে ভাজি করছি। ভাজি করার পরে যে চিকনাটা ছিল ওইটা এক্সট্রা রাইখা দিছি, কারণ এত চর্বি খাওয়া তো ভালো না, অনেক চর্বি হইছে, মানে চিকনাই হইছে। তো ওই চিকনাইটা এক্সট্রা রাইখা দিছি, ওইটা দিয়ে আবার মেয়েটার একটা পিঠা ভাজা দিছি, তো ওই একটু খাইয়ে আমার আবার দিয়ে দিছিল। তো এই তো আমার দোকানটা ঈদের পরের এই অবস্থা। মালটাল তো আলহামদুলিল্লাহ মোটামুটি বিক্রি হইছে। আর এই যে আমরা পুষি পুষি বাবুটা, তো এই বিড়াল ছানাটাকে কাল পরশু দিন আমার ছেলেটা নিয়ে আসছে, মেজো ছেলেটা নিয়ে আসছে। আমার তো দুই ছেলে এক মেয়ে, তো মেজো ছেলেটা নিয়ে আসছে বিড়ালটাকে পালার জন্য। ওর আবার বিড়াল পালার অনেক শখ, আমার মেয়েটারও শখ, কিন্তু কই তো আর এখন ওরে তো পালতে হয়, ওই ছোটো মানুষ, ওই আবার তো এটাকে বুঝবে না পালার জন্য। আর আমি তো অনেক বিজি থাকতে হয়, এখানে দোকানে যাইতে হয়, বাসায় কাজকর্ম করতে হয়, বাচ্চাদেরকে স্কুলও দিতে হয়, তিনোটা বাচ্চাই পড়াশোনা করতেছে, তিনোটারে তিনটা স্কুলে দিতে হয়, অনেক ঝামেলা।
তো এই তো দুপুরে আজকে ভাত খাইলাম ভেন্ডি ভাজি দিয়ে, বট ভাজি দিয়ে। অন্যান্য তরকারিও ছিল, কিন্তু গরমে কে বলতে পারবেন যে আসলে সবার এরকম সমস্যা হচ্ছে কিনা, মানে গরমে মুখের ভিতরে কোনো রুচিই নাই যে এই জিনিসটা দিয়ে খাইলে একটু ভালো লাগবে। কিন্তু আমার মনে হয়েছিল যে একটু টক জাতীয় রান্না করলে ভালো হইতো, কিন্তু হাতের কাছে কিছু নেই, এই জন্য রান্না করি নাই। হয়তো বা করবো, বা আম আছে আমাদের গাছে, কিন্তু পাড়ার ওরকম সময় হয় নাই। তো দেখি টক রান্না করব আজকে বা কালকের মধ্যে আর কি। তো এত গরম পড়ছে, রান্না করে গোসল করে এই যে খাইতে বসছি। আমার মেয়েটারে দিছে, আমার মেয়েটাও এখন মাশাআল্লাহ আলাদা খাওয়া শিক্ষা গেছে মোটামুটি আর কি। আগে তো আলাদা খাইতোই না, মানে আমার সাথে খাইতো। তো আমি তো একটু মরিচ খাই, ভর্তা জাতীয় খাই, মরিচ অনেক পছন্দ করি। মরিচ ছাড়া ভাত খাইতেই পারি না, মনে হয় মানে মুখের ভিতরে একটু ভালোই লাগে না। তো মরিচটা খাইতে হয় মোটামুটি। তো আমার মেয়েটা তো আর খাইতে পারে না, ছোট মানুষ, মরিচ মাখাইলে, সেই জন্য ওরা আলাদা খাবার। আর এইবার আলাদা খানা শিখছে রোজাটার মধ্যে, কারণ আমরা সবাই রোজা ছিলাম, ওই তো ছোট মানুষ, ওইও ছিল। মানে বড়রা বলে কি, বাচ্চারা নাকি যদি বারোটা বাজে, বারোটার পরে, দিনের বারোটার পরে, ভোর রাতে খাওয়ার পরে দিনের বারোটার পরে যদি ছোট বাচ্চারা মানে কিছু খায় ভোর রাতে খাওয়ার পরে, তাহলে নাকি মানে অর্ধেকটা রোজা হয়। এরকম করে ওই অনেকটা ছিল। তা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা আমার বড় ছেলেটা পরীক্ষা দিতেছে, ওই অনেক লাজুক, ওই ক্যামেরার সামনে আসতে চায় না। হঠাৎ করে ক্যামেরাটা ধরছি, ওই শর্মে খালি হাসতে আছে হাসতে আছে। ওই অনেক লাজুক, ক্যামেরার সামনে কখনো আসতে চায় না। আমি যখনই আনি মানে হঠাৎ করে আনতে হয়, কারণ ওই অনেক লাজুক। তারপরে তো আমার মেয়েটা, আমার মেয়েটার আবার ভিডিও নিলাম কেন, খাবারের ভিডিওটা দেখুন আপনারা যে কতগুলা ভাত ফালাইছে আর কি অবস্থা।